بسم الله الرحمن الرحيم. والعصر إن الإنسان لفي خسر إلا الذين آمنوا وعملوا الصالحات وتواصوا بالحق وتواصوا بالحق وتواصوا بالصبر. صدق الله المولانا العظيم. যেদিন তোমার ডাক আসিবে, কবর দেশে যাইতে, যেদিন তোমার ডাক আসিবে, কবর দেশে যাইতে, পরনের কাপড় খুলে খুলে সাদা মার্কিন পরাইবে। আল্লাহুম্মা মারহাবা। কোথায় আবু বকর, কোথায় উমর, কোথায় উসমান, হ্যাঁ কোথায় আলী? তোমাদের বিহনে আজকের ইসলাম মদিনার বুকে যায় গো চলি। আল্লাহুম্মা। আমার অচল তরী টেনে নিও বাইয়া দয়াল মুর্শিদ, শুনছি তুমি ভব পারের নাইয়া। আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ। আমার অচল তরী টেনে নিও বাইয়া দয়াল মুর্শিদ, শুনছি তুমি ভব পারের নাইয়া। আল্লাহ, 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 আল্লাহ। কানটা খুলে সবাই উঁচু কণ্ঠে অসংখ্য অগণিত লক্ষ কোটি শুকুর আদায় করার নিমিত্তে জবানটা খুলে হৃদয়ের সবটুকু আবেগ উজাড় করে দিয়ে আল্লাহ পাকের দরবারে শুকুর আদায় করার জন্য আমরা জবান খুলে বলি আলহামদুলিল্লাহ। অত্যন্ত মুবারকপূর্ণ দিন, বরকতপূর্ণ দিন। নবীজি বলেছেন, ইবনে মাজার হাদিস, এক নবী পাক বলেছেন, মুমিনদের জন্য জুমার দিন হয়েছে ঈদের দিন। বলুন সুবহানাল্লাহ। আজকে হলো খুশির দিন, আজকে আমাদের জন্য ঈদের দিন। নবীজি বলেছেন, এই দিনটা মুমিনদের জন্য সাপ্তাহিক ঈদের দিন, সাইয়্যিদুল আইয়াম বলা হয়েছে। এই দিনে আল্লাহ রাব্বুল আলামিন তার অসংখ্য বান্দা বান্দিদেরকে ঘোষণা করে করে আল্লাহ রাব্বুল আলামিন জীবনের সমস্ত গুনাহ খাতা মাফ করে দিবে। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম একদিন তুর পাহাড়ে গেলেন। আল্লাহ পাকের সঙ্গে বেশি বেশি কথাবার্তা বলতেন, এর জন্য তাকে কালিমুল্লাহ লকব দেওয়া হয়েছে। আল্লাহু আকবার বলুন। হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম একদিন বললেন, আল্লাহ রাব্বুল আলামিন, আপনি কি ঘুমান না? আপনি কি রেস্ট নেন না? আপনি কি নিদ্রায় যান না? আপনি কি বিছানায় শুইতে হয় না? আপনি কি ঘুমাইতে হয় না? কোনো বিশ্রাম নিতে হয় না? আল্লাহ রাব্বুল আলামিন হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জবাবে বললেন, ওরে মুসা কালিমুল্লাহ, তাইলে আমি তোমাকে প্র্যাকটিক্যাল একটা বাস্তব উদাহরণ দিয়ে আমি তোমার প্রশ্নের জবাবটা আমি তোমাকে প্রদান করব। সুবহানাল্লাহ। আল্লাহ পাক বললেন, রে মুসা পয়গাম্বর, আরে মুসা কালিমুল্লাহ, গ্লাস ভর্তি পানি তুমি হাতে নাও, তোমার হাতের মধ্যে দুটা গ্লাস নাও, গ্লাসের মধ্যে পানি ভর্তি করো, ভর্তি করে তুমি তুর পাহাড়ে দাঁড়িয়ে থাকো রে মুসা পয়গাম্বর। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ রাব্বুল আলামিনের কথা মতে, নির্দেশ মতে দুটি গ্লাস ডান হাতে এবং বাম হাতে নিলেন, নিয়ে গ্লাস ভর্তি পানি ভর্তি করে তিনি গ্লাসের মধ্যে পানি ভর্তি করে দু হাতের মধ্যে রেখে দিলেন। কিছুক্ষণ যাওয়ার পরে একটা গ্লাস ভেঙে যায়, হাত থেকে পড়ে।
আবার কিছুক্ষণ পরে আরেকটা গ্লাস হাত থেকে পড়ে টাস টাস করে দুটি গ্লাস ভেঙে যায়। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওরে মুসা পয়গম্বর। মুসা চমকে উঠলেন, আশ্চর্য হয়ে গেলেন, অবাক হয়ে গেলেন। আল্লাহ রাব্বুল আলামিন, আপনি হুকুম দিয়েছিলেন, আপনি আমাকে নির্দেশ দিয়েছিলেন দুটি গ্লাসের মধ্যে পানি ভর্তি করে দাঁড়িয়ে থাকার জন্য, কিন্তু এক এক করে দুটা গ্লাস আমার কিছুক্ষণ পরেই ভেঙে গেল। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওরে মুসা পয়গম্বর, যদি আমি আল্লাহ রাব্বুল আলামিন ঘুমিয়ে যাই, রেস্টে যাই, বিশ্রামের মধ্যে যদি যাই, আমার বান্দা বান্দিরা যে কোনো সমস্যায় পড়ে, যে কোনো প্রয়োজনে আমাকে ডাক দিবে, আমি রাব্বুল আলামিন যদি ঘুমিয়ে যাই, তাইলে তো সমস্ত কিছু তছনছ হয়ে যাবে, ভেঙ্গে চুরমার হয়ে যাবে রে। আমার বান্দা বান্দির ডাকে আমি জবাব দিতে পারবো না, এর জন্য আমি রাব্বুল আলামিন ঘুমাই না। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে স্পষ্ট ভাষায় বলে দিয়েছেন, ওয়ালা সিনাতুন ওয়ালা নাউম। আমি রাব্বুল আলামিনের নিদ্রা নাই, ঘুম নাই। বলুন সুবহানাল্লাহ। আরে মুসা পয়গাম্বর, আমার বান্দা বান্দিরা যে কোনো সমস্যায় পড়ে, যে কোনো প্রয়োজনে আমি রাব্বুল আলামিনকে ডাক দিবে, ডাকের সঙ্গে সঙ্গে যদি আমি হাজির হতে পারি না, আমার বান্দা বান্দিকে কে উদ্ধার করবে, কে তাদেরকে বাঁচাবে? এর জন্য আমি রাব্বুল আলামিন ঘুমাই না, সব সময় আমি জাগ্রত। আমাকে যে কোনো প্রান্ত থেকে যে কোনো মুহূর্তে আমার বান্দা বান্দিরা যখনই আমাকে ডাক দিবে, ডাক দেওয়ার সঙ্গে সঙ্গে এদের কিনারা পর্যন্ত আমি আল্লাহ রাব্বুল আলামিন হাজির হয়ে যাই। রাব্বুল আলামিনের দয়া, মায়া এবং মেহেরবানি দিয়ে আপনাকে আমাকে জান্নাত পর্যন্ত পৌঁছে দিবে। এর জন্য শুক্রবার দিন, জুমার দিন অত্যন্ত মুবারকপূর্ণ দিন, বরকতপূর্ণ দিন। এই দিনে আল্লাহ রাব্বুল আলামিন তার অসংখ্য বান্দা বান্দিদেরকে ঘোষণা করে করে মাফ করে দেন। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ রাব্বুল আলামিন স্পেশাল ফেরেশতা জমিনের মধ্যে পাঠিয়ে দেন, এরা ঘুরে ঘুরে বান্দা বান্দিদের অবস্থা পর্যবেক্ষণ করে। আজকের দিন জুমার দিনে আল্লাহ রাব্বুল আলামিন আকাশ থেকে স্পেশাল একটা ব্রাঞ্চ, স্পেশাল এক কিছু ফোর্স আল্লাহ রাব্বুল আলামিন জমিনের মধ্যে পাঠিয়ে দেন। এরা ঘুরে ঘুরে বান্দা বান্দিদের অবস্থা পর্যবেক্ষণ করে, ঘুরে ঘুরে তারা অবলোকন করে।
দিনের শেষে আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে যাইয়া হাজির হয়। আল্লাহ পাক ডাক দিয়ে বলবেন, ওরে ফেরেশতারা, তোমরা কি অবস্থায় আমার বান্দাবান্দিকে দেখে এসেছ? ওরা ডাক দিয়ে বলবে, আল্লাহ রাব্বুল আলামিন, আমরা আজকে সারা দিন পর্যবেক্ষণ করেছি, ঘুরে ঘুরে আপনার কিছু বান্দাদেরকে মসজিদের মধ্যে দেখে এসেছি, আপনার নামের তাসবিহ, তাহলিল, জিকির, আজকার, ইবাদত বন্দেগীর মধ্যে, কোরআন তেলাওয়াত, তাসবিহ তাহলিলের মধ্যে তারা সময় অতিবাহিত করেছে। আপনার বেশ কিছু বান্দিদেরকে দেখেছি ঘরের মধ্যে পাক পবিত্র হয়ে তারা তাসবিহ পাঠ করতেছে, তেলাওয়াত করতেছে, নফল ইবাদত বন্দেগীর মধ্যে তারা সময়টুকু অতিবাহিত করতেছে। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, এই যদি অবস্থা হয় তোমরা দেখে আসো, তাইলে আমি তোমাদেরকে সাক্ষী রেখে রেখে আমার ওই সমস্ত বান্দা বান্দিদের জীবনের সমস্ত গুনাহ মাফ করে দিলাম। আল্লাহ পাক বলেন, ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ। আমার কাছে যখন তোমরা চাইবা, চাওয়ার সঙ্গে সঙ্গে আমি রাব্বুল আলামিন ক্ষমা করে দেই, মাফ করে দেই। আমি রাব্বুল আলামিন তোমাদেরকে মাফ করে ফেলি। ওয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রাহিম। সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলেন, আমার ওই বান্দা বান্দি আমার কাছে সব চাইতে বেশি প্রিয়, আমার কিনারে পর্যন্ত এসে পৌঁছে যায়। যখন আমার বান্দা বান্দি বুঝে আমি ভুল করে ফেলেছি, আমি অপরাধ করে ফেলেছি, আমি জুলুম করে ফেলেছি, আমি গুনাহ করে ফেলেছি, সঙ্গে সঙ্গে সারেন্ডার হয়, মাফ চায়, ক্ষমা চায়। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওই সমস্ত বান্দা বান্দি আমার কাছে সব চাইতে বেশি প্রিয় এবং তখনই আমার কিনারে পর্যন্ত এসে পৌঁছে যায়। আমি রাব্বুল আলামিনের কাছে যখন সারেন্ডার করে, ভুল স্বীকার করে, আমার কাছে মাফ চাইবে, ক্ষমা চাইবে, আমি সঙ্গে সঙ্গে এদেরকে মাফ করে ফেলি। এর জন্য পাপ অপরাধ করবেন, পাপ করবেন, গুনাহ করবেন, সঙ্গে সঙ্গে আল্লাহর কাছে তওবাতুন নাসুহা করবেন, সঙ্গে সঙ্গে আল্লাহর কাছে তওবা করবেন, মাফ চাইবেন, ক্ষমা চাইবেন, আল্লাহ রাব্বুল আলামিন সেকেন্ডের ভিতরে মাফ করে দেয়। জুমার দিন আসলে স্পেশাল কিছু ইবাদত বন্দেগী আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য নির্ধারিত করে দিয়েছেন। স্পেশাল কিছু ইবাদত আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দিয়েছেন। নবীজি বলেছেন, আরে আমার উম্মতেরা, যেদিন জুমার দিন, জুমার দিন যখন তোমাদের সামনে আসবে, যেদিন জুমার দিন তোমাদের সামনে উপস্থিত হবে, ওই দিনে তোমরা বেশি বেশি করে নফল ইবাদত, জিকির, আজকার, আল্লাহ পাকের নামের তাসবিহ তাহলিল, ফজরের জামাত পড়ে পড়ে তোমরা আল্লাহ রাব্বুল আলামিনের তসবিহ তাহলিল, জিকির আজকার, ইবাদত, কোরআন তেলাওয়াতের মধ্যে তোমাদের সময়টুকু অতিবাহিত করে জুমা পর্যন্ত তোমরা অপেক্ষা করবে, জুমার নামাজ কমপ্লিটলি তোমরা আদায় করবে। যদি তোমরা পালন করতে পারো, জুমার নামাজটা সঠিক সহিভাবে আদায় করতে পারো, রাব্বুল আলামিন তোমাদেরকে মাফ করে দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে কবুল করে নিবেন। বলুন সুবহান।